হালকা একটু দেখা যাচ্ছে। তো আর এই সাইডে তোমার মেরিনা পার্ক, আর ওই টিকির ওপরে আছে, চড়াইয়ের ওপরে রয়েছে সেলুলার জেল। তো so good morning from Corbyn beach. তো আগের ভিডিওতে যারা দেখেছো তারা জানোই কার্বিন বিচে আমি লাস্ট ভিডিওটা এন্ড করেছিলাম, ওখানে শেষ করেছিলাম, কারণ ভিডিওটা অনেকগুলো বড় হয়ে যাচ্ছিলো বলে। আর এখন বর্তমানে কার্বিন বিচে আমি বসে আছি একটু উপরের দিকে। এখন এখান থেকে আমার নেক্সট জার্নি হচ্ছে Rocky Beach and Flag Point. তো এখান থেকে মাত্র 5 কিলোমিটার হচ্ছে, সরি 2 কিলোমিটার রকি বিচ আর ফ্ল্যাগ পয়েন্ট টোটাল 5 কিলোমিটার। তো 5 কিলোমিটার জার্নি করার পর তোমাদেরকে দুটো জায়গা দেখাবো এই ভিডিওতে। আর ভিডিওতে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো ভাই কি করছো, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটাকে অল নোটিফিকেশানে ফিক্স করে দাও। আর কমেন্ট বক্স খালি রেখো না, কমেন্ট বক্সে কমেন্ট দাও ভাই, কমেন্ট করো কোথাকার ভিডিও দেখবা, কি ভিডিও দেখবা, কেমন লাগলো ভিডিওটা। যদি তাও না বলতে পারো ভাই, গালি দিতে পারো, দিয়ে দাও, কোনো চাপ নেই। আর তোমাদের ভাই কোনো মাইন্ড করবে না, তাহলে হাতের সামনে যা পাও তাই ছিল কমেন্ট বক্সে মেরে দাও। তো চলো বেশি বলবো আর কথা বলবো না। এখন ফেরিঘাটের টাইম হচ্ছে পাক্কা 11টা বাজে, আর এখান থেকে আমার 5 কিলোমিটার রাইড শুরু করছি। তো সাথে থাকো, আমার আরও দুটো প্লেস তোমাকে দেখাবো, তারপরে ওখানে রাইডটা শেষ হচ্ছে না, আরও এগোবো, কোথায় যাবো সেটাও তোমাকে দেখাবো। তো চলো আর লেট করবো না, ভিডিও শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আগে যে ছোট আইল্যান্ডটা দেখছো, তো সাপেদের আইল্যান্ড, ছোট একটা আইল্যান্ড সমুদ্রের মধ্যেখানে। তো এটা ম্যাপে লেখা আছে, ইভেন কি সবাই বলেও, বাট আমি জানি না ওখানে সাপ পাওয়া যায় কি পাওয়া যায় না, সমুদ্রের মধ্যেখানে কীভাবে বাঁচবে ওরা, তো নোনা জলের ভেতরে। তো যাই হোক, বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে আমার রোড, এই রোড দিয়ে আমি Rocky Island and Flag Point, flag আমার সাইকেলেই রয়েছে, কত সুন্দর হাওয়ায় উঠছে। তো দুটো জায়গায় কভার করবো। তো এই যে রোডটা চলে গেছে, এটা হলো রকি বিচের দিকে যাচ্ছে, আর এই রোডটা পুরো সমুদ্রের সাইড দিয়ে যাচ্ছে। এখানে এই জায়গাটা স্লাইডের কাজ চলছে বসার, তো এটা কমপ্লিট হয়ে গেলে আবার এখানে আসবো ভিজিট করতে, এখানে এসে টাইম কাটাবো কিছুক্ষণ। বাট আজকের এই মুহূর্তে পসিবলই নয়, কারণ আমাকে আরও যেতে হবে। তো তার জন্য তো সমুদ্র চারিদিক শুধু সমুদ্র সমুদ্র, আর সাইড দিয়ে রাস্তা ভাঙাচুরো, আর আমি যাচ্ছি যেটুকু লেগে কিশোর। চলো সাথে থাকো।
সো ফাইনালি 2 কিলোমিটার রাইড করার পর বর্তমানে এখন আমি আছি রকি বিচে। আর রকি বিচের একটা অসাধারণ ভিউ তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি আর নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর একটা ভিউ এখানে যাচ্ছে ভাই, নিজের চোখে দেখছি ভাই। তো টেনশনের কোনো কারণ নেই, তোমাদেরকেও দেখাবো, বাট হালকা একটু নয়েজ আসবে because পাশেই সমুদ্র অ্যান্ড পাশের রোডের কাজ চলছে, মানে এই বিচের কাজও চলছে। তো চলো একটা সিনেমেটিক শট এনজয় করে নাও। ফাইনালি রকি বিচ ভিজিট করা হয়ে গেছে এবং এখানে পুরো পাথরে পাথর নিচে। আর এখন বর্তমানে জোয়ারের টাইম, যার জন্য নিচে জলটা অনেক প্রচুর জল রয়েছে, তো ওই জন্য নিচে যাওয়া যায়নি। নিচে এই পর্যন্ত সিঁড়ি রয়েছে, নিচের এই পর্যন্ত সিঁড়ি রয়েছে। আমি জানি না ভিডিওটা তোমাদের কতটা দেখাতে পেরেছি, বাট নিজের চোখে দেখা জিনিস আর ভিডিওতে দেখা জিনিস আকাশ পাতাল তফাৎ থাকে বন্ধু। তো এখানে এসে সত্যি কথা বলতে একটা আলাদা রকমেরই মানে মন শান্ত হয়ে গেছে ভাই, পুরো একদম হ্যাপি ফ্রি মাইন্ড হয়ে গেছি। আর এরপরে এখন আমি যাবো ফ্ল্যাগ পয়েন্ট। ফ্ল্যাগ পয়েন্ট এখান থেকে I think 3 kilometre বা 4 কিলোমিটার সামথিং কিছু হবে। তো ফ্ল্যাগ পয়েন্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর জায়গাটা অসাধারণ জায়গা সত্যি কথা বলতে, রকি বিচ। আর যখন বিকেলের একটু সময় কি হয়, এর নিচে এখানে পাথর পাথর রয়েছে, এখানে বসে আরামসে তোমরা বসে টাইম কাটাতে পারো। তো আমি সাজেস্ট করবো, আগে তোমরা যদি সমুদ্রের ধারে মানে নিচে গিয়ে বসতে চাও তাহলে বিকেলের টাইমে আসো। আর যদি মানে এরকম জলের ঢেউ দেখতে চাও তাহলে মর্নিং এর টাইমে আসো, জোয়ার টাইম যেটা থাকে। তো চলো বেশি কথা বলবো না, হাঁপিয়ে গেছি। 28 kilometre plus 2 kilometre 30 kilometre already ride হয়ে গেছে আমার, আর এখনো অনেকটাই যেতে হবে। তো চলো ফ্ল্যাগ পয়েন্টে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
সো ফাইনালি আরও 4-5 কিলোমিটার রাইড করার পরে এখন এসেছি ফ্ল্যাগ পয়েন্ট। আমার পিছনে যে খাম্বাটা দেখতে পাচ্ছ লম্বা বড়, এইভাবে দেখা যাচ্ছে পুরোটা, তাই না? তো এটা হলো ইন্ডিয়া ফ্ল্যাগ পয়েন্ট Andaman এর। তো বর্তমানে এদিকে দেখো পিছনেও, আমার পিছনে সমুদ্র রয়েছে। তো সব 5 কিলোমিটার রাইড করার পর এসেছি ফ্ল্যাগ পয়েন্টে। এবার এখান থেকে যাবো বর্তমানে সেলুলার জেল। তো ততক্ষণ একটা ছোট্ট সিনেমেটিক শট এনজয় করুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
So বর্তমানে ফ্ল্যাগ পয়েন্টে রয়েছে, আর এখানে 1943 স্বাধীনতার যেটা রয়েছে 1943-এর একটা ইয়ে রয়েছে। আর আগে একটা নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা পিকচারও দেওয়া আছে। বাট ওপরে দেখো অনেকটা ওপরে রয়েছে ইয়ে, বাট না আমাদের ফ্ল্যাগটা নেই। আমার মনে হয় 15ই আগস্টের জন্য, সামনে 15ই আগস্ট আসছে, তো 15ই আগস্টের জন্য এটাকে মানে নামিয়ে দিয়েছে, নতুন করে হয়তো বানাচ্ছে। তো কত সুন্দর জায়গা এখানে বসার মতো, আর পিছনে সমুদ্রের ফিলিংস।
নিতে পারো তুমি আরামসে। বাট আগে একটা না মন্দির রয়েছে ওই সাইডে, আর আরও অনেক কিছু রয়েছে এখানে ভালোভাবে। সো ফ্ল্যাগ পয়েন্ট ঘোরা হয়ে গেছে, এখান থেকে তোমাদেরকে ভিউটাও দেখিয়ে দিয়েছি। আর এই ভিডিওটাকে আর বেশি বড় করবো না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাথে একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে যেন একটু ভুলো না বয়। তোমাদের একটা কমেন্ট আমার নেক্সট ভিডিওর মাইন্ড চেঞ্জ হবে, মানে আরও ভিডিও তোমাদের জন্য আমি আনতে পারবো, এরকম সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর ভিউ তোমাদেরকে উপহার দিতে পারবো। ছোটো ভাইটাকে সাপোর্ট করো। আর এরপরে ভিডিওতে তোমরা দেখতে পারবো সেলুলার জেল, যেটাকে আমরা কালাপানির জেল নামে জানি। স্বাধীনতার সময় যেখানে প্রচুর ক্রান্তিকারীকে অত্যাচার করা হয়েছিল ইংরেজরা, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তার আগে আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। আমার পিছনে এই সাইডের যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ এটা রস আইল্যান্ড, ইংরেজদের মেন ঘাঁটি বলতে পারো, ওখানে ছিল একটা সময়। আর এই সাইডে যে আরেকটা আইল্যান্ড দেখতে পাচ্ছ এটাকে নর্থ বে বলে, সোজা নর্থ বে লাইট হাউস হালকা একটু দেখা যাচ্ছে। তো আর এই সাইডে তোমার মেরিনা পার্ক, আর ওই টিকির ওপরে আছে, হ্যাঁ চড়াইয়ের ওপরে রয়েছে সেলুলার জেল। তো এরপরে জার্নি সেলুলার জেল যাবো। সো ততক্ষণে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।